স্যার ম্যামরা সব সময় আমাদের বলতেন, পড়ো পড়ো, এখান থেকে চলে যাওয়ার পর পড়ার কথা আর কেউ বলবে না। বলতেন, তোমরা আর এই সময়টা ফিরে পাবে না। আমাদের কাছে যত সময় কমছে, ঠিক তেমনি যেন তাদের বলা প্রত্যেকটা কথাগুলোকে উপলব্ধি করতে পারছি। তবে আপনাদের হয়তো আমরা অনেক বিরক্ত করেছি, হয়তো নিরাশ করেছি, দুষ্টুমির দ্বারা হোক বা পড়াশোনার দ্বারা। তবে এই সব কিছু এড়িয়ে আপনারা আমাদেরকে জীবনে প্রতিষ্ঠিত দেখার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছেন। আর আজ আমরা যতটা, ততটা শুধু আপনাদেরই জন্য।
शुक्रिया, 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 शुक्रिया। आज जो भी है हम सब है आपकी ही बदौलत, आपके समर्पण को सलाम। शुक्रिया, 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 शुक्रिया।
তবে এই বিদায় পর্ব আমাদের স্পষ্ট বুঝিয়ে দিয়েছে যে আমাদের সময় ফুরিয়ে এসেছে। কিন্তু এ যাওয়া এক বৃহত্তর যাওয়া, এ যাওয়া এক গভীরতর যাওয়া, এ যাওয়া এক আশা নিয়ে যাওয়া। আর এটা চূড়ান্ত সত্য ও বাস্তব যে আমাদের এখান থেকে চলে যেতে হবে।